আসসালামু আলাইকুম এভরিওয়ান, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে কারমা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের, যেটা কিনা অস্ট্রেলিয়ান ব্র্যান্ড। এইগুলো কিন্তু সম্পূর্ণ স্টোন পাথর দিয়ে তৈরি করা। তো দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকে আমাদের নতুন ভিডিওটি। তো শুরুতে যে বেসিনটি দেখতে পারতেছেন সেটি কিন্তু সম্পূর্ণ ওয়ান পার্ট, কোনো জয়েন্ট ছাড়াই সম্পূর্ণ ওয়ান পার্ট বিশিষ্ট একটি বেসিন, এই মোটামুটি মিডিয়াম সাইজের ভিতরে। এটা কিন্তু স্টোন পাথর দিয়ে তৈরি করা, যেটা কিনা বড় সাইজের পাথর কেটে তৈরি করা হয়েছে এই বেসিনটিকে। এবং এই ডিজাইনগুলো দেখতে পারতেছেন, ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ স্টোন কেটে কেটে ডিজাইনগুলো করা, যার ফলে এগুলো নষ্ট হয়ে যাবে বা কালার ডিসকালার হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং এই ডিজাইনগুলোর মাঝখানে কিন্তু ক্রিস্টাল পাথর বসানো। তো দর্শক বন্ধুরা, নিচ থেকে যদি দেখাই, নিচে কিন্তু সম্পূর্ণ ফুলের টপ ডিজাইন করা, স্কোয়ার শেপের ভিতরে স্টোনগুলো কেটে কেটে ডিজাইন করা এবং এটা সম্পূর্ণ স্কোয়ার শেপের ভিতরে। এটার ভিতরে যে সাইডটা আছে, ভিতরে সাইডটা সম্পূর্ণ পিওর স্টোনের ভিতরে একটু গ্রে টাইপের কালার করা। তো দর্শক বন্ধুরা, এই বেসিনের যে মিররটি আছে, মিররটিও সম্পূর্ণ স্কোয়ার সাইজের ভিতরে স্টোন পাথর দিয়ে তৈরি করা। এটার যে ডিজাইনগুলো আছে সম্পূর্ণ স্টোনের ভিতরে কেটে কেটে ডিজাইনগুলো করা। এটা কোনো আলাদা ডিজাইন বসানো না, সম্পূর্ণ স্টোনগুলো কেটে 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 ডিজাইনগুলো করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, পাশাপাশি যেই বেসিনটি দেখতে পারতেছেন আপনারা, সেটাও কিন্তু সম্পূর্ণ ক্যারোমা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের ভিতরে স্টোন কেটে ডিজাইন করা, স্টোন দিয়ে বানানো বেসিন। এটা কিন্তু মোটামুটি বড় সাইজের, বিগ সাইজের একটি বেসিন। এটাও সম্পূর্ণ ওয়ান পার্ট বিশিষ্ট এবং নিচের যে পার্টটা দেখতে পারতেছেন, নিচের পার্টগুলো কিন্তু স্টোনটা কেটে কেটে ডিজাইনগুলো করা। এটা হচ্ছে গ্রে এবং গোল্ডেন কালার কম্বিনেশন করা কালারগুলো তৈরি করা। এটার যে নিচ থেকে দেখতে পাচ্ছেন, নিচ থেকে মাঝখান পর্যন্ত সম্পূর্ণ একই শেপের একই ডিজাইনের কালার করা। এবং উপরে যে পার্টটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সচ্ছল স্টোন পাথর, এখানে কোনো ডিজাইন নেই, প্লেন একটা শেপ দেওয়া। এবং উপরে যে টপটা আছে, এই টপের মাঝখানে যে অপশনটা, যেটাতে আপনারা দাঁড়িয়ে হাত এবং মুখ ওয়াশ করবেন, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বড় সাইজের একটা স্পেস আছে, যার ফলে কিন্তু পানিগুলো ছিটে বাইরে চলে আসার কোনো সম্ভাবনাই নাই। এবং এটা এখানে খোদাই করা ক্যারামা অস্ট্রেলিয়া ব্র্যান্ড লেখা আছে, এখানে কিন্তু ক্যারামা এবং অস্ট্রেলিয়া ব্র্যান্ডটা খোদাই করে লেখা আছে। এবং এটার মিররটাও সম্পূর্ণ স্কোয়ার শেপের ভিতরে লম্বা সাইজের একটি মিরর। এটাও সম্পূর্ণ স্টোন কেটে কেটে ব্ল্যাক এবং গোল্ডেন কালার কম্বিনেশন করা ডিজাইনগুলো করা, যার ফলে কিন্তু দর্শক বন্ধুরা এই বেসিনের যে সৌন্দর্যটা সব দিক থেকে ফুটে উঠেছে। এবং এরকম যদি একটা স্টোন বেসিন আপনাদের ড্রয়িং রুমে থাকে, এই ড্রয়িং রুমে এরকম একটা স্টোন বেসিন থাকার ফলে ড্রয়িং রুমের সৌন্দর্যটা, আউটলুকিংটা কিন্তু হাজার গুণে বেড়ে যাবে।
দর্শক বন্ধুরা, এর পাশাপাশি আপনারা যে বেসিনটা দেখতে পারতেছেন সম্পূর্ণ হোয়াইট গ্রে কালার কম্বিনেশন করা একটা স্টোন বেসিন। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি সম্পূর্ণ হোয়াইট কালারের ভিতরে। হোয়াইট কালারের ভিতরে হওয়ার ক্ষেত্রে এটার যে সৌন্দর্যটা সেটা কিন্তু ওভারঅল খুবই নাইস। তো দর্শক বন্ধুরা, এটার যে নিচের ডিজাইনগুলো দেখতে পারতেছেন গ্রে এবং হোয়াইট কালার কম্বিনেশন করা পাতা পাতা শেপ দেওয়ার ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ স্টোন কেটে কেটে করা হয়েছে। এগুলা কিন্তু কখনো নষ্ট হয়ে যাওয়ার বা কালার ডিসকালার হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। দর্শক বন্ধুরা, এটাও কিন্তু সম্পূর্ণ ওয়ান পার্ট বিশিষ্ট, এখানে কোনো জয়েন্ট নাই এবং উপরে যে স্পেসটা আছে সম্পূর্ণ স্টোন পাথর মার্বেলের কারণে এটার যে গ্লেজটা দেখতে পারতেছেন সম্পূর্ণ একটু ইউনিক টাইপের একটা গ্লেজ দিচ্ছে এই বেসিনের উপরে টপটা থেকে। তো দর্শক বন্ধুরা, এই উপরে যে টপের যে অপশনটা যেখানে আপনারা দাঁড়িয়ে হাত এবং মুখ ওয়াশ করবেন, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ বড় সাইজের একটা স্পেস, যার ফলে কিন্তু এটার ভিতরের পানিটা বাইরে ছিটে আসার কোনো সম্ভাবনাই নেই এবং এটাতেও কিন্তু ক্যারামা অস্ট্রেলিয়া ব্র্যান্ডটা খোদাই করে লেখা আছে। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি এর যে মিররটা আছে, মিররটাও কিন্তু সম্পূর্ণ স্টোন পাথরটা স্টোন পাথরগুলা কেটে কেটে ডিজাইনগুলা করা। তো দর্শক বন্ধুরা, দেখতেই পারতেছেন, আপনাদেরকে যদি কাছ থেকে দেখানো হয় এই যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ স্টোন কেটে কেটে করা হয়েছে এবং সম্পূর্ণ মিররের যে ফ্রেমটা, মিরর ফ্রেমটা কিন্তু সম্পূর্ণ স্টোন পাথরের দ্বারা তৈরি। এবং এই যে মিররটা আছে, মিররের যে ক্রিস্টাল সাইডটা, এটা কিন্তু সম্পূর্ণ সচ্ছল ফাইভ এম এম থিকনেস দেওয়া ক্রিস্টাল মিরর দিয়ে তৈরি করা। তো দর্শক বন্ধুরা, এরকম স্টোন বেসিনগুলো যারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমাদের এই ভিডিওগুলো দেখে ভিডিও থেকে স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অর্ডারগুলো কনফার্ম করার জন্য, তাদের জন্য কিন্তু রয়েছে স্পেশাল ডিসকাউন্ট। সারা বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, ঢাকা কামরাঙ্গীচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট সংলগ্ন। এবং যারা আমাদের এই ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো এবং লাইক কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। এবং যারা আমাদের এই ভিডিওগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অনুগ্রহ করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।